জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত যমুনা সার কারখানার গ্যাস সংযোগ পুনরায় চালু করার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। মঙ্গলবার তারাকান্দি যমুনা সার কারখানা এলাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করেন, বিগত আওয়ামী লীগ সরকার সুকৌশলে দেশের সকল শিল্প কারখানা বন্ধ করে দেয়। তাদের দাবি, যমুনা সার কারখানা থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে তারা। বক্তারা আরও বলেন, চলতি বছরের পনেরো জানুয়ারি গ্যাস সংকটের অজুহাতে সরকার তারাকান্দি যমুনা সার কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। এর ফলে প্রায় এগারো মাস ধরে কারখানায় ইউরিয়া সার উৎপাদন বন্ধ রয়েছে। দীর্ঘদিন ধরে উৎপাদন বন্ধ থাকায় কারখানার যন্ত্রপাতি ও যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়া যমুনার এক টন সার উৎপাদনে খরচ হয় আঠারো থেকে বিশ হাজার টাকা, কিন্তু বিদেশ থেকে আমদানি করতে প্রায় এক লাখ টাকা খরচ হয়। বক্তারা বলেন, যদি দেশীয় শিল্প সচল রাখা যায় তাহলে আমদানি নির্ভরতা কমে যাবে এবং দেশের রাজস্ব বাড়বে। বর্তমানে যমুনা সার কারখানা থেকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, রাজবাড়ী ও উত্তরবঙ্গ সহ একুশ জেলার প্রায় আড়াই হাজার ডিলার সার উত্তোলন করেন। দীর্ঘদিন উৎপাদন বন্ধ থাকলে চলতি বোরো মৌসুমে সার সংকট সৃষ্টি হতে পারে। এই অবস্থায় বক্তারা দ্রুত গ্যাস সরবরাহ করে যমুনা সার কারখানা চালুর দাবি জানান, যাতে দেশের দ্বিতীয় বৃহত্তম এই শিল্প কারখানাটি বাঁচানো যায় এবং সার সংকটের শঙ্কা থেকে রক্ষা পাওয়া যায়।